এটাই বললাম যে এটাই আসলে আমাদের, এটা নিয়েই তো আসলে আইনি লড়াইটা।
সব অতীতের প্রশ্ন।
আমাদের এই যে আইনি লড়াইয়ের ব্যাপারটা দুটা সাবজেক্ট ছিল। একটা হচ্ছে যে আমাকে ফিজিক্যাল অ্যাসল্ট করা হয়েছে সেটা, দ্বিতীয়টা হচ্ছে যে আমার সাথে যে সামাজিক একটা সম্পর্কের ব্যাপারটা সেটা নিয়ে। তো এটা যখন আল্লাহর রহমতে আদালতের মাধ্যমে এটা একটা রায় আসবে, তখন আমি আপনাদের সাথে সুন্দর করে ক্ল্যারিফাই করবো সব।
দেশের আইন নিয়েও আপনার আক্ষেপ দেখা দিয়েছেন, ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, সেই জায়গা থেকে মামুন কি আবারও মামলা বা গ্রেপ্তার হওয়ার সম্ভাবনা থাকে কিনা?
দেশের আইনের প্রতি আমি সবসময় শ্রদ্ধাশীল এবং আইন আদালতে আমার যেসব ইয়ে আছে যে আমি অভিযোগগুলো করেছিলাম সেগুলো ওনারা এখন পর্যন্ত সুন্দর মতো মানে দেখাশোনা করে আসছেন এবং আমি জানি যে এটা একটা প্রসেসের মধ্যে আছে। তো যে ভদ্রলোকের নামটি আপনি নিয়েছেন উনি আইনের প্রচলিত ধারা অনুযায়ী যেটা হওয়া সম্ভব সেটাই হবে, যে এটা আসলে আমার হাতে।
আপু, মামুনের সাথে ব্রেকআপের পর থেকে দেখা যাচ্ছে আপনার মানে ফেজের মধ্যে একটা গর্জিয়াস বা সৌন্দর্যের একটা প্রকাশ পাচ্ছে, আসলে এর রহস্যটা কি একটু বলুন।
এর রহস্যটা হচ্ছে আপনারা, কারণ আপনারা আমাকে অনেক ভালো রেখেছেন, আপনারা আমাকে সবসময় আমার পাশে ছিলেন, আমাকে আমার খারাপ সময়ে পাশে ছিলেন এবং বিপদের সময় আপনারা কিন্তু কেউই আমাকে ছেড়ে চলে যান। আমি যতটা খারাপ ছিলাম, যতটা দুঃখে ছিলাম, যতটা কষ্টে ছিলাম, এখানে যতগুলো মানুষ আছে এবং আরো আপনাদের যারা সহকর্মী যারা আছেন তারা আমাকে এত সাপোর্ট দিয়েছেন মানসিকভাবে এবং সামাজিকভাবে বলেন, আপনারা কিন্তু সব সময় আমাকে সাপোর্ট দিয়েছিলেন এবং আমি যাতে কষ্টে না থাকি সেজন্য যা করা সম্ভব, হয়তো ফোন করেছেন, হয়তো টেক্সট করেছেন, বা হয়তো একটা ভিডিও দেখেছেন, বা আমাকে যেভাবে খুশি রাখা যায়। তো আমার আজকে আমি যেই জায়গায় আছি এবং আমি যত হাসি খুশি আছি, এটার আসলে সম্পূর্ণ কৃতিত্বই আপনাদের সবার উপরে যায়।
সম্প্রতি একটু দেখেছি আপু যে প্রিন্স মামুন আপনার বাসায় গিয়ে মানে একটা বিভ্রান্তির সৃষ্টি করেছে, আসলে এই বিষয়ের উপরে আপনি কোনো পদক্ষেপ নেবেন কিনা নতুন করে? এই যে একটা ভিডিও দেখলাম।
আচ্ছা, ওটা আসলে সাম্প্রতিক না, ওটা আসলে বেশ আগেই। হ্যাঁ, তো ওটা বেশ আগেই। তো সবকিছু নিয়ে আসলে কি বলবো, কমপ্লেন করলে তো আর চলবে না, আমি তো আর সবাইকে থামিয়ে রাখতে পারবো না।
লায়লার বড় শত্রু কে আসে?
আমার বড় শত্রু আমি নিজেই, কারণ আমি এত অলস, আমি অনেক অলস, আমি একদম সিরিয়াস না কোনো ব্যাপারে, তো নিজেকেই আসলে নিজেকে ডিফেন্ড করতে হয়।
নিজেকে নিয়ে কি পরিকল্পনা আছে?
আমার নিজেকে নিয়ে পরিকল্পনা হচ্ছে জীবনে অনেক সুখী হওয়া এবং যদি পারি কারো সাহায্য করব, এটাই আমার।
ভাই ভাই ভাই, এদিকে ইন্টারভিউ নেওয়া হচ্ছে।
Okay okay, thank you আপু।
ওই যে।